আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ইনফিনিক্সের অফার নিয়ে। আজকে দেখাবো ইনফিনিক্সের ফোনের মডেল, দাম এবং কি কি অফার থাকছে সে বিষয়ে কথা বলবো সরাসরি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সাদিক মাহমুদ শান্ত, আমি আছি ইনফিনিক্সের আইবিপি থেকে। আমাদের একটা প্রোডাক্ট লঞ্চ করছে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে স্মার্ট 9। স্মার্ট 9-এর মূলত হচ্ছে দুটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 3/64 এবং একটা হচ্ছে 4/128। আচ্ছা, 3/64-র দাম হচ্ছে আমাদের হচ্ছে 9,999 টাকা। এটা মোটামুটি একটা ভালো একটা ফোন, 120 হার্জ রিফ্রেশ রেট আছে, প্লাস এতে থাকছে ডুয়েল স্পিকার আছে। এর সাথে আমরা গিফট হিসেবে থাকছে হচ্ছে আমাদের একটা টি শার্ট। আপনারা আসেন, আমাদের এটা শপের পক্ষ থেকে একটা টি শার্ট থাকলো।
মানে আপনাদের যে কোনো ফোন কিনলে সাথে একটা টি শার্ট ফ্রি।
হ্যাঁ, একটা করে অবশ্যই একটা গিফট পাবেন, অবশ্যই একটা গিফট পাবেন।
এটা হচ্ছে রমজান মাস উপলক্ষে।
জি, রমজান মাস উপলক্ষে একটা করে গিফট পাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা গেল। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের স্মার্ট 9 HD। এটা একটা কালার দেখতে পারেন। এটা হচ্ছে মূলত 4/64-তে আছে, 4/64 ভেরিয়েন্টে আছে। আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার 13,999 টাকা।
এগুলো তো অফিসিয়াল।
জি, একদম অফিসিয়াল, একবারে অথেন্টিক ডিভাইস পাবেন আপনারা। এর সাথে গিফট হিসেবে থাকছে হচ্ছে একটা টি শার্ট থাকছে। আচ্ছা,
এরপরে কোন মডেলটা দেখবো?
এরপরে আমরা আসি আমাদের হচ্ছে ইনফিনিক্স হট 50। একবারে যেমন মডেলের নাম হট 50, তেমনই ফোনটা একবারে হট বলতে গেলে।
মানে সেই কার্যকরী ফোন,
সেই আসলে নিউ লুক, একটা প্রিমিয়াম লুক পাচ্ছেন এই ফোনটিতে। আচ্ছা, এই ফোনটিতে থাকছে হচ্ছে মিডিয়াটেক হিলিও G100 processor, যা একটা মোটামুটি একটা ভালো একটা গেমিং প্রসেসর। আপনারা অনায়াসে ভালো একটা পারফরমেন্স পাবেন এই ফোনটি থেকে। আচ্ছা, এই ফোনটি নিলে আমাদের হচ্ছে শপের পক্ষ থেকে থাকছে হচ্ছে একটি টি শার্ট, এর শেষ নয়, একটি থাকছে ব্যান্ড, একটি নেক ব্যান্ড থাকবে এবং একটি থাকবে হচ্ছে আমাদের নেক ব্যান্ড। এটা প্রোডাক্ট নিলে আমাদের হচ্ছে এগুলা সব থেকে আর কি এগুলা হচ্ছে, জি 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 জি, একটা নেক ব্যান্ড ফ্রি থাকবে।
মানে একটি টি শার্ট, একটি ব্যান্ড, একটি নেক ব্যান্ড ফ্রি।
আচ্ছা, এরপরে আসি আমাদের হচ্ছে হট 50 প্রো।
এরপরের কোন মডেলটা দেখবো?
এটার দাম হচ্ছে আপনার 18,999 টাকা। এতে থাকছে হচ্ছে super AMOLED display, dual speaker, 50 মেগাপিক্সেলের একটা সুন্দর একটা ক্যামেরা, যা একটি মোটামুটি ছবি, একটা ভালো একটা ছবি প্রোভাইড করে। আচ্ছা, সব থেকে ভালো আমাদের একটা প্রোডাক্ট হচ্ছে, সেটা হচ্ছে আমাদের hot 50 pro plus. Hot 50 pro plus এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন। এর থেকে পাতলা ফোন আর কি নাই, আর কি কোনো ফোন ডিভাইস ইয়ে করতেছে না। এর মার্কেট প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 23,999 টাকা, 23,999।
এর সাথে ফ্রি দিচ্ছেন কি?
এর সাথে আমরা দিচ্ছি একটি টি শার্ট, একটি নেক ব্যান্ড ও একটি মানে হচ্ছে এটা এই তিনটাতে আপনার কি হচ্ছে জি জি, একটা নেক ব্যান্ড ফ্রি থাকছে।
একটা ব্যান্ড, একটি টি শার্ট, একটি নেক ব্যান্ড ফ্রি।
আচ্ছা, তারপরে আমাদের একটা প্রোডাক্ট থাকছে হচ্ছে আমাদের নোট 40s, note 40s। জি, এটার দাম হচ্ছে আপনার হচ্ছে 26,999 টাকা। এতে রয়েছে ওয়্যারলেস চার্জার সহ আরও অনেক কনফিগারেশন থাকে।